Good evening friends, তো তোমরা দেখছো WBP motivation YouTube channel. WBP motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আমি অরিজিৎ দা। তো আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং খুব সুস্থ আছো। তো আজকে তোমাদের কী বিষয়ে ভিডিও করতে চলেছি, তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে অবগত হয়ে গেছো তোমাদের কী বিষয়ে আজকে ভিডিও করতে চলেছি। তো তোমরা জানো সামনেই তোমাদের কিন্তু clerkship exam. তো clerkship exam তোমাদের মানে কবে এবং কটা shift এ হতে চলেছে সেটা নিয়েই কিন্তু আজকে বিস্তারিত আলোচনা করতে চলেছি। চ্যানেল যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখতে ভুল করো না এবং অবশ্যই নোটিফিকেশনটিকে অল করে রেখো, যাতে নিত্য নতুন চাকরির আপডেট যেগুলি প্রোভাইড করি সেগুলি যাতে সবার আগে পেতে চাও অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকতে তোমরা ভুল করো না এবং ভালো লাগলে ভিডিওটি বেশি করে শেয়ার করার অনুরোধ রইল। তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে যাতে সবার কাছে খবরটি পৌঁছে যায়। তো দেখতে পাচ্ছ clerkship এক্সামিনেশন পার্ট 1। অনেকদিন আগে পিএসসি তোমাদের জন্য কিন্তু নোটিশ আকারে জানিয়ে দিয়েছিল যে তোমাদের দুটো ডেটে পরীক্ষা হবে। তো দেখতে পাচ্ছ 16 এবং 17 নভেম্বর তোমাদের কিন্তু স্যাটারডে এবং সানডে পরীক্ষাটা হচ্ছে। 9:30 থেকে 11টা একটা shift এ পরীক্ষা হবে এবং দ্বিতীয় দিন অর্থাৎ সানডে 2:30 থেকে 4টের সময় কিন্তু তোমাদের পরীক্ষাটা হবে। নিজের নিজের জেলায় কিন্তু পরীক্ষা হবে, ঠিক আছে। তো এখন থেকে যারা প্রিপারেশান নাওনি তাদেরকে বলছি ভালো করে প্রিপারেশান নাও। পুজোর দামামা শেষ হওয়ার সাথে সাথেই কিন্তু তোমাদের জন্য কিন্তু exam হয়ে যাবে, ঠিক আছে। রাত্রে আরও একটা ভিডিও আসছে WBP নিয়ে। ততক্ষণে খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলো বাই, টাটা।